নমস্কার বন্ধুরা, আমি ডোনা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমি একটা সর্ষে পোস্ত বাটা দিয়ে ভেন্ডি রেসিপি করে দেখাবো। যারা ভেন্ডি খেতে ভালোবাসে তাদের আশা করি রেসিপিটা খুবই ভালো লাগবে। এভাবে ভেন্ডিগুলোকে ভালো করে ধুয়ে কেটে নিয়েছি। এবার নিয়েছি সাদা সর্ষে বাটা, পোস্তর সঙ্গে 4টে কাঁচা লঙ্কা বাটা আছে, কালো জিরে, লবণ, হলুদ, কাঁচা লঙ্কা চেরা আর সর্ষের তেল। সর্ষের তেলে আমি রান্নাটা করব। প্যানে সর্ষের তেল দিয়ে দিয়েছি। গরম হয়ে যাওয়ার পরে ওর মধ্যে কালো জিরে ফোড়ন দিয়েছি। তারপরে ভেন্ডিটা দিয়ে 2-3 মিনিটের মতো হালকা করে ভেজে নিয়েছি অনবরত নাড়িয়ে। এবার স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম। এবার আবার একটু নাড়াচাড়া করে পোস্ত বাটাটা দিয়ে দিলাম। পোস্ত বাটার মধ্যে আমার লঙ্কা দেওয়া ছিল বাটার সময়। এখানে সাদা সর্ষে বাটা দিয়ে দিলাম। এবার এটাকে 2 মিনিট একটু ভালো করে নেড়ে নেব। এবার আমি এর মধ্যে দিয়ে দেব পোস্ত বাটার পরে জারটার মধ্যে যে জলটা ছিল সেটাকে ধুয়ে আমি দিয়ে দিলাম। দিয়ে ঢেকে দেবো এটা 2 মিনিটের জন্য। এবার ভেন্ডিটা সেদ্ধ হয়েছে কি না একটু দেখে নেব। দেখলাম ভেন্ডিটা সেদ্ধ হয়ে গেছে। ওপর থেকে কাঁচা তেল আর কাঁচা লঙ্কা ছড়িয়ে দিয়ে দিলাম। এবার গ্যাসটাও বন্ধ করে দিয়েছিলাম, ঢেকে দিয়েছিলাম 2 মিনিটের জন্য। হয়ে গেল যখন, এবার 2 মিনিট পরে আমি প্লেটে তুলে নিচ্ছি। খুবই সুন্দর একটা কাঁচা তেল আর কাঁচা লঙ্কার গন্ধ বেরোচ্ছে। ভালো লাগলে রেসিপিটা একটু লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।